তাইলে আজকে আজকে লাইভে দর্শকদেরকে কিন্তু মানে রান্না বাড়া একেবারে ডিরেক্টলি করে দেখানো হচ্ছে।
জি জি, রান্না বান্না চলতেছে। এই যে দেখেন
অনেকেই বলে যে এই লাকড়ির চুলায় নাকি রান্না বাড়া মানে করা যায় না, হ্যাঁ ধোঁয়া হয়, কালি হয়, ময়লা হয়। আজকে সরাসরি লাইভের মাধ্যমে কিন্তু আপনাদের দেখা হচ্ছে। একটু তুলে ধরেন তো, এটা দেখি ভাই,
ভাই, এটা একটু তুলে ধরেন তো, এটা একটু তুলে ধরো তো।
একটু দেখি যে কেমন রান্না হচ্ছে। দেখেন এই যে রান্না কিন্তু অলরেডি হচ্ছে। আমরা আজকের এই লাইভের মধ্যে সরাসরি রান্না বাড়া করে এই দেখেন ইন টোটালি কিন্তু দেখেন কোনো প্রকার ধোঁয়া নাই, একদম ক্লিয়ার আগুন।
এই যে দেখেন, ঠিক আছে, কি পরিমাণ আগুন, আগুন একদম ক্লিয়ার।
আচ্ছা আজকে প্র্যাকটিক্যালি দেখালেন।
জি, প্র্যাকটিক্যালি দেখালাম আপনার।
আচ্ছা
এই যে দেখেন আপনার, আমরা এই যে গরুর মাংস রান্না করব, অনেকে মনে করতে পারে যে এটুক মাত্র, ঠিক আছে।
হ্যাঁ দেখেন কি পরিমাণে মাংস রান্না করা যায়।
দেখেন
ভাই এই যে এই মাংস রান্না করতে কয় কেজি লাকড়ি লাগবো?
ভাই, আপনার এই চুলাতে ঘন্টায় দুই থেকে তিন কেজি লাকড়ি লাগে।
হ্যাঁ
এই যে এখানে আপনার এটাতে আপনি দশ বারো কেজির মিনিমাম এমনিতেই আপনি অ্যাভেলেবেল মাংস রান্না করতে পারবেন।
এক ঘন্টায়।
আর আর এখানে এই যে দেখেন,
আচ্ছা দেখেন মানে বিভিন্ন ধরনের বড় বড় অনুষ্ঠান অথবা বিভিন্ন রেস্টুরেন্টে রান্না করলে কিন্তু আপনার গ্যাসের খরচ হয় প্রচুর পরিমাণে।
জি,
সো সেই গ্যাসের খরচ খরচ কমানোর জন্য ওই দেখেন কত বড় বড় চুলা ওনারা বানাইছে।
এই যে সব ডেকোরেটরের চুলা, এগুলো হলো বাসাবাড়ির জন্য।
মানে এগুলা কি বাসাবাড়ির জন্য?
এই যে এস এস এর যেগুলো আছে এগুলো বাসাবাড়ির জন্য।
আচ্ছা
এই সাইজ থেকে আপনি রেস্টুরেন্টে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এরকম একটা সাইজের চুলাই আমরা কিন্তু এখানে, আপনি দেখেন এই যে এই পনেরো ইঞ্চি সাইজের এই চুলা, দেখেন আপনার কি পরিমাণ আগুন আসে, তাপ, ঠিক আছে।
হ্যাঁ কি পরিমাণ আগুন জ্বলতেছে।
এই একটা চুলাই আমরা ওখানে রান্নার কাজে ব্যবহার করতেছি। কত বড় ডেক ব্যবহার করা যায়।
আচ্ছা কাস্টমারের পক্ষ থেকে একটা জিনিস আপনার কাছে জানতে চাবো।
জি
বিষয়টা হলো আমরাও তো মনে করেন যে লাকড়ি চুলায় রান্না করি আমাদের বাসা বাড়িতে বা গ্রাম গ্রাম অঞ্চলে, কিন্তু ওই যে এত সুন্দর এই যে যেমন ধাও ধাও করে জ্বলতাছে, এইরকম তো ধাও ধাও করে জ্বলে না।
জি, না ভাই, এটা এটা তো সাইন্টিফিক একটা ব্যাপার আছে।
আচ্ছা
আমরা তো বিজ্ঞানসম্মতভাবে এই চুলাটা তৈরি করছি, যার কারণে ধোয়া হয় না।
আচ্ছা
সাধারণ লাকড়িতে যে কোনো লাকড়িতে জ্বলে এবং লাকড়ি খরচ চার ভাগের বা তিন ভাগের এক ভাগ হয়। এবং যে লাকড়িটা আমরা ব্যবহার করি কোনো ধরনের কয়লা হয় না, এটাতে সম্পূর্ণ মানে ছাই তৈরি হয়ে যায় একেবারে।
মানে হচ্ছে অল্প লাকড়িতে বেশিক্ষণ জ্বলে।
অল্প লাকড়িতে বেশিক্ষণ জ্বলে।
এখন যদি এই ফ্যানটা ধরেন যে বন্ধ যদি রাখা হয় তাহলে কি হবে?
জি, বন্ধ দেখেন আপনি, আমরা দেখাই।
আচ্ছা
এই যে দেখেন, বন্ধ করে দিলাম, এই যে বন্ধ করে দিলাম।
এই ফ্যানটা এখন বন্ধ, মানে দেখি আগুনের অবস্থাটা কি হয়।
এখন দেখেন,
দর্শক কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
দেখেন আগুনের পাওয়ার একদম কমে গেল
মানে এখন কিন্তু ফ্যানের লাইনটা বন্ধ করে দিছে, লাকড়ি কিন্তু ঠিকই আছে, তারপরেও কিন্তু দেখেন এখন কিন্তু ধোয়া হচ্ছে, মানে ধোয়া হচ্ছে, কালি হচ্ছে, তাই তো?
এবং কালি হইতেছে। জি জি
এবং আগুনের পাওয়ারটা কিন্তু একবার নাই বললেই চলে। মানে লাকড়ি কিন্তু ঠিকই আছে। এটা এখন হয়ে গেছে সাধারণ একটা লাকড়ি চুলা, যেরকম লাকড়ি চুলাগুলো আমরা ব্যবহার করি। আর এখন একটু ফ্যানটা দিয়ে দেন তো ভাই।
জি,
এই দেখেন এখন কিন্তু ফ্যানের লাইনটা দিয়ে দিল। এখন দেখি ঘটনাটা কি ঘটে। আচ্ছা এই সেম লাকড়িতে আর কিন্তু নতুন করে লাকড়ি দেওয়া হয় নাই, এখন কিন্তু শুশু করে কিন্তু আগুনটা জ্বলতেছে। দেখেন ওরে অসাধারণ চুলা কিন্তু ভাইরা বানাইছে।
প্রচুর তাপ।
আচ্ছা দেখেন আমি দেখি আগে কি অবস্থাটা ঘটে।
আচ্ছা।